কিরে মামা, আমরা কই যেতেছি এত রাত্রে?
আরে বেশি কথা হইছে, তুই আয়, আমরা নারকেল পাড়তে গেতেছি।
কিরে মামা, এনে খারাইলি কি লিগা?
উপরে তাকা। আরে বেটা তুই মোবাইল রাখ, খালি মোবাইল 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 তো ধর, হারিকেন ধর, ধরে খারা, আমি গাছ উঠি, ঠিক আছে?
अबे साले,
কি রে মামা, ওকে গাছ উঠছে আর বেশি চুরি করার লেগানি।
হেই বেটারে বিচি হবো না, নারকেল পাড়তে উঠছে। ওই নারকেল পাড়তেছে তো লেট হইব অনেক, তাহলে আমরা বহি। ওয়াম মাগো।
ওই মা ওয়ার বলা আম্মা গুলো কেটে রে, আর তুই আর করলে উঠছিস কে লেগা?
আরে বেটা আর কইস না, কে জানি দৌড় দিছে বেটা, আমার ভয় লাগতাছে। কিরে মামা, তুই না গাছে আসলি, নিচে পড়লি কেমনে রে?
এ হারিকেন কই? হারিকেন দে, হারিকেন দে। আর তুই আর করলে থেকে নাম।
আরে মামা, হারিকেল হারায় গেছে।
ওই সবাই মিলে হারিকেল খুঁজ।
হেই বেটা হারিকেন লইব না, হারিকেন লইব, হারিকেন খোঁজ।
ওই মামা, আমার তো মোবাইলের নেটওয়ার্ক হারায় গেছে।
এ মামা, সবাই মিলে নেটওয়ার্ক খুঁজ।
হেই বেটা নেটওয়ার্ক আবার খোঁজা যায়নি।
अबे साले।
হেই তারা নেটওয়ার্ক বাদ দে, হারিকেন খোঁজ।
বেটা তোর তো খাবো খাই আমার আগা দিয়ে গেছে, আমি আগে গিয়ে থাক।